আসসালামু আলাইকুম। আজকে অরিজিনাল পাকিস্তানে আপনাদের জন্য একটা খানদানি ব্র্যান্ড, যেটা হচ্ছে গুজিলের, আজকে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। আর ড্রেস কিনলে আজকে পাবেন হচ্ছে আপনারা পার্স ব্যাগ। প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু ম্যাচ করে কিন্তু আপনারা পার্স ব্যাগ পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আজকে সেলিব্রিটিদের ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ব্রাইডাল পার্টি ড্রেসের কালেকশন থাকবে, খানদানি ড্রেস থাকবে, সেলিব্রিটিদের ড্রেস থাকবে। আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা। প্রথমে আমরা সি গ্রিন কালারটা দেখতে পারতেছি। প্রথমে আমরা স্লিভসের অংশটা দেখি। এটা হচ্ছে স্লিভসের অংশ থাকবে। আর এটার ভিতরে যে ইনারটা, মূলত ইনারটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে। উপরের যে প্যানেলটা, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। এই হচ্ছে আমরা ফ্রন্ট পার্টটা পাচ্ছি, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটু। এবং ব্যাক পার্টও আমরা কাজ করা পাচ্ছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে ব্যাক পার্টও। চমৎকার একটা ডিজাইনার ড্রেস নিয়ে আসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য, যেটা হচ্ছে গুজিল ব্র্যান্ড, অরিজিনাল পাকিস্তানি, একেবারে রিয়েল অথেন্টিক একটা প্রোডাক্ট। এবং এই ড্রেসগুলোতে পার্লের কাজ, স্টোনের কাজ করা হয়েছে এবং আমরা জরি সুতি দিয়ে কাজ করা পাচ্ছি। এবং প্যান্টটাও কিন্তু থাকবে স্মার্ট, অনেক স্মার্ট থাকবে এই ড্রেসের প্যান্টটা। দেখুন কত নাইস থাকছে, রেডিমেড, সম্পূর্ণ রেডিমেড। আর সাইজ থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজের উপরে কিন্তু আপনারা পাবেন। আর এই হবে মূলত দোপাট্টা। দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে আজকে। হ্যাঁ, এই যে পার্স ব্যাগ পেয়ে যাচ্ছি আমরা, এটার সাথে ম্যাচিং করে কিন্তু আমরা পার্স ব্যাগ পেয়ে যাচ্ছি। ড্রেস কিনলেই পার্স ব্যাগ পাবেন, ড্রেস কিনলেই পার্স ব্যাগ পাবেন। দেখুন এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে, মাশাআল্লাহ সুন্দর আছে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে পাঁচ হাজার একশো টাকা করে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাঁচ হাজার একশো টাকা। এটা হচ্ছে সালোয়ার, হিউজ কালেকশন আছে, এগুলোর সাইজও অ্যাভেলেবেল আছে। একেবারে রিয়েল অথেন্টিক প্রোডাক্ট, একেবারে অরিজিনাল পাকিস্তানি গুজিল ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসলাম। আর এটা হবে পার্স ব্যাগ, মিন্ট কালারের সাথে মিন্ট কালার ম্যাচ করে কিন্তু পার্স ব্যাগটা দেওয়া আছে। মোবাইল রাখতে পারবেন, টাকা পয়সা রাখতে পারবেন, গহনা রাখতে পারবেন। দেখুন কত সুন্দর, এটা পার্পেল কালারের মধ্যে থাকছে। এই ড্রেসটাও স্মার্ট আছে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো ফেন্সি ড্রেস তো প্রত্যেকটা কালারই সুন্দর হয় এগুলার। এবং স্লিভসের পার্ট দেখুন। আর এটা হবে দোপাট্টাটা, দোপাট্টাটা চরম সুন্দর থাকবে দোপাট্টাটা। যারা অর্ডার করতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট দিয়ে এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর পার্স ব্যাগ, মাশাআল্লাহ দেখুন কত নাইস থাকবে পার্স ব্যাগটা। এটা পার্পেল, মানে যখন ড্রেসটা পরবেন ম্যাচিং করে কিন্তু পার্স ব্যাগটা হাতে নিতে পারবেন। কালারটা কিন্তু সেম ম্যাচিং থাকবে। এটা হচ্ছে এল সাইজেরটা, দেখুন এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচ হাজার একশো টাকা। আপনারা যারা এই ড্রেসগুলো কিনবেন প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু পার্স ব্যাগ আছে। আমি একটু দেখাই, এগুলো সবই কিন্তু পার্স ব্যাগ, এগুলো সব কিন্তু পার্স ব্যাগ। ব্লু কালারের সাথে ব্লু কালারটা পাবেন। এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, নাইস থাকছে প্রত্যেকটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাঁচ হাজার একশো টাকা।
এই যে এই ড্রেসটা সুন্দর আছে, এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে। মাশাআল্লাহ, এত সুন্দর করে ডিজাইন করা থাকবে, এত চমৎকার ভাবে কাজ করা থাকবে। এগুলো রিয়েল প্রোডাক্ট তো, সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা স্মার্ট এই ড্রেসগুলা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার একশত টাকা। দোপাট্টাগুলো সুন্দর করে কাজ করা হয়েছে, অনেক ফাইন ভাবে কাজ করা থাকবে দোপাট্টাগুলোতে। আর এটা হবে সম্পূর্ণ সালোয়ারটা। তো ভিউয়ার্সরা সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।